আজকে তোমাদের দাদা ভাইয়ের চুলের কি অবস্থা, কাটিং দেখছো? কি ছাট রে এটা, কি ছাট বলে?
এটা গাজনি ছাট। চলো চলো চল চল।
আজকে একটু ভালো দেখাচ্ছে
পাখিটা আমার গাটাই হেগে দিয়েছে পাখিটা। উপর থেকে কি করেছে, মোটরসাইকেল চালাচ্ছিলাম, ঢিপ করে এখানে আসে পড়লো। কি ব্যাপার, ব্যাপারটা কি? চল।
So guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি একটু দোকান, তোমার দাদা ভাই এখনই আসলো কাছ থেকে।
দশ টাকা পেয়েছি।
এটা আমার কুড়ি টাকাটা। আমি এখন একটু নাস্তা মাস্তা করতে যাবো, প্রচন্ড খিদে লাগছে। সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়, ছটা ছটা এখন কিছু খাইনি।
ঠিক আছে।
আর আমাদের ঘরটা দেখো, একটা লাইট লাগাবার একটা পয়সা নাই তোমাদের দাদা ভাই।
আচ্ছা,
অনেক দিন পরে বলে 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 চুলটা কাটালাম আজকে।
আচ্ছা।
তো যাই হোক, একটু সুন্দর লাগছে, একটু মানে ভালো সেনার মতন দেখাচ্ছে আজকে তোকে। এদিকে আয় না, এদিকে আয়।
ঠিক আছে।
শোন না, শুন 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 শুন, তো আলা হলে হবে না।
আমার এখন এখন কাজের আলাদা হয়ে আছে।
I am sorry কাকে বললাম? আমাকে সরি বলছি কেন?
কি ব্যাপার, কি ব্যাপার?
তো গাইস, এখন আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। আর রাস্তায় দেখছো কত ঝিকিমিকি লাইট। আমার তো লাইটগুলো দেখে ফুটিয়ে মন ভরে গেছে। তো যাই হোক, যাওয়ার আগে, মেলার দিকে যাওয়ার আগে তোমাদেরকে একটা দুটো কথা বলে রাখি। তো মেলায় আমরা অবশ্যই আসবি। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে যে কেমন হয়েছে। আর তোমাদের অনেক জায়গায় শ্রাবণ মেলা হয়ে গেছে, তো আমাদের এখানে মনে হচ্ছে লাস্টে হচ্ছে, সব চারদিকে ঝাড়গ্রাম আড়গ্রাম হয়ে গেছে, তো এখানে লাস্টে হচ্ছে। দেখছো এখনও লাইট ফিটিং হচ্ছে, মানে মেলা বলছে দুদিন আগে থেকে নাকি আরম্ভ হয়ে গেছে। আমি তো আসিনি, তো সেই জন্য জানিও না। তো যাই হোক, মেয়েদের জন্য খুশির খবর, মেলা মানে মেয়েদের জন্য খুশির খবর, বিশেষ করে মেয়েরা মানে মন দিয়ে ভিডিওটা দেখবে একটু আমার। তো যাই হোক, মেলা একবারে পৌঁছে গেছি। আর মেলায় আসার সঙ্গে সঙ্গে আমার মানে হাতগুলো খুসখুস খুসখুস করছে, যেমন মানে কিছু একটা নিতে হবে নিতে হবে, কিন্তু টাকা তো নিয়ে আসিনি, কুড়ি টাকা পয়সা নিয়ে এসেছি সিঙ্গাড়া খাবো বলে। তো সিঙ্গাড়া খেতে এসেছি। সিঙ্গাড়া খেতে যাওয়ার সময় দেখছি মেলাটা সামনে পড়ে গেলো চোখের সামনে। তো মেলাটায় একটু দর্শন করে নিই, আমরা না গেলে নাকি কনে কনে ফাঁকা থাকে অনেক লোক বলে। তো যাই হোক, লোক মানে অত ভেজাল নেই আজকে। তো এখনও গাছ গোছ করছে, এগুলো গুছ গাছ করলে মানে সেলটা কত টাকার কত টাকা জানতে পারা যাবে। আর বিশেষ করে এখানে চল্লিশ টাকা থেকে সেল আছে, চল্লিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকাও সেল আছে। তো মেয়েরা তোমরা শীঘ্রই চলে এসো, তোমাদের হাজব্যান্ডের কাছে টাকা নিয়ে, আমিও নিয়ে চলে আসবো। এখন আসবো নি, দেখে যাচ্ছি কি কোথায় কী কী জায়গা আছে, কত টাকা নিয়ে আসলে আমার হবে। কেননা একটা দোকান থেকে প্রতিটা দোকান থেকে একটা করে যে জিনিস আসতে পারে। আর এইটা সবচেয়ে প্রিয় জিনিস একটা মেয়েদের, তো সেই জায়গাটায় আমি তোমাদেরকে দেখাবো, আর পরে ভালো করে দেখাবো। তো এখন যাই হোক চলো, এই দেখো কাপ মাপ এখানে সব কিছু। আমার এক সেট কাপ নিতে হবে, আমার কাপ নেই বন্ধুরা, জানো কী অবস্থা আমার। চারদিকে দেখো দোকানগুলো আবার বন্ধ কতগুলো এখনও, দেখো এইগুলো এখনও খুলে নাই। তো যখন এগুলো সম্পূর্ণ খোলা হবে তখন মেলাটা দেখতে ভালো লাগবে, লোক থাকলেও ভালো লাগবে। আজকে যেহেতু মেঘলা মেঘলা করেছে, লোকও নেই, আর মেলাগুলো এই স্টার্ট হচ্ছে, তো এখন গোছগাছ দোকানগুলো সবগুলো খুললে বোঝা যাবে কোনটায় কত টাকা সেল আছে। পাঁচ টাকার বেশিরভাগ সেল থাকলে আমার মনে হয় প্রচণ্ড ভালো হয়, কেননা আমাদের পক্ষে পাঁচ টাকার জিনিস একশো টাকা নিয়ে আসবো বাড়ি থেকে, পাঁচ টাকার জিনিস এক বস্তা নিয়ে যাব। তো যাই হোক, আর ওইখানে দেখতে পেয়েছি একটা খাবারের দোকান, দেখি দেখি ওটা বন্ধ আছে নাকি খোলা আছে। ও মা গো, এই জিনিসটাই তো খোলা নেই, এখানে তো খাওয়ার ইচ্ছে ছিল। তো যেদিন আমার বরের সাথে আসবো সেদিন খাবো। আর এদিকে দেখছো পুরা রাত্রেবেলায় ফাংশন মানে অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সব অনুষ্ঠান, আর এদিকে আইসক্রিমের দোকান। যাই হোক, আমরা এখন বাড়ি চলে, এইরকমই দেখাবো, পরে ভালো ভালো করে দেখাবো পরের ব্লগে। তোমরা তো তখন অপেক্ষা করো, ভালো থেকো সবাই।